এদিকে আমরা রেল সফরের দ্বিতীয় দিন স্টার্ট হয়ে গেছে, দেখছো আমরা ওইটা মুখ টুক দিয়ে লাইছি, আর অনয় এখনো ঘুমাইতেছে। চল
পর্দাটা টান দে না,
তো বিশালও ঘুমাইতেছে, কয় একটু শান্তি দিয়ে আমার ঘুমানোর লেগা। বন্ধু একদম ঠিকঠাক আছে। গুড মর্নিং বন্ধুরা, এখন আমাদের ট্রেনটি ডালখোলা স্টেশনে দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণ পর ছাড়বে। তো এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে আমি ব্রাশটা স্টার্ট করেছি, আর এদিকে এদিকে ব্রাশ করার জন্য আমার সাথে সাথে আদিও এসেছে দরজার পাশে, দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে। আর ওইদিকে আমাদের সূর্য মামাটা উঠে গেছে, জানি না আসছে কিনা ঠিক করে, দেখতে পাচ্ছ একদম মুখে এসে লাগছে। এদিকে আমরা রেল সফরের দ্বিতীয় দিন স্টার্ট হয়ে গেছে, দেখছো আমরা ওইটা মুখ টুক দিয়ে লাইছি, আর অনয় এখনো ঘুমাইতেছে। আর এদিক দিয়ে রাহুলও ঘুমায়, একবার উঠতে উঠতে আবার ঘুমাইতেছে। রাহুল দেই না মুখটা একবার দেই, একটু একটু দেখি, একটু একটু একটু। আরে আমি ক্যামেরা অফ করে দিছি, দেই না দেই না। আচ্ছা মুখ দেখাতো না। আর এদিকে ওর পিতা উঠটা সকাল সকাল মোবাইল টিপা আরম্ভ করছে, এখনো মুখও দিছে না, ঠিক আছে। আরো কিছু দেখাই। এদিকে আইসে ধরে শুধু ঘুমাইতাছে, শুধু ঘুমাইতাছে সুজন দেবনাথ। আর এদিকে বিশাল, বিশাল
পর্দাটা টান দে না।
তো বিশালও ঘুমাইতেছে, কয় একটু শান্তি দিয়ে আমার ঘুমানোর লেগা, দেখতেছো শুধু ঘুমাইতেছে।
ফুল ফুল কনফার্ম সিট পাইছে, এর মধ্যে আবার এত শান্তির দরকার।
ফুল কনফার্ম সিট পাইও কাটছে ওয়েটিং সিট, তারপরও কনফার্ম সিট পাই আরো শান্তিতে ঘুম দে। না না ঘুমা তুই। বাড়ি থেকে আওয়ানোর সময় আন্টি রুটি ফাটাইছিল, তো এটি খাওয়ানোর কথা ছিল, রাত্রে খামু কইছিলাম, না খাইয়া ঘুমাই টুমাই গেছে। আর অক্ষণ এদের বার করছি, দেখো ভালোই রয়েছে, অনিদের খামু।
দেখা না
আন্টি রুটির লগে লগে কত চাটনিও দিছিল, তো চাটনি দিয়ে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করছি। আমার তো দেখাইতে পারতেছি না, বাট এই দুই বটকু খাইতেছে দেখো। এদিকে সুজন দেবনাথে সিরা দিয়া, সিরা, হ্যাঁ ও রাজের সিরা, রাজের সিরা কিতা দিয়ে চানাচুর দিয়ে মাইক লাইছে, ঠিক আছে, মিক্সিং করে লাইছে।
সুদন তো সিরা না, আমার সিরা তুই চার নম্বর কথা।
আর এদিকে অনেক খাওয়া দাওয়া চলতেছে, সুজনে মাখছে। হ্যাঁ খাওয়া রাজের, রাজের একটু খাওয়া, আমি খাইতাম না।
আরে আগে এটা খুল, এটা খুল ভাই, কল
বাপরে কি গান দিছে, এ দেখো দুনোটা মিলা খাইতাছে। একটু আগে দই আইছিল, তো দইয়ের এই পাত্রটা মাত্র কুড়ি টাকা, তো কুড়ি টাকা দিয়ে দইটা নিলাম। তো এখানে রাহুল খাওয়া দাওয়া আরম্ভ করছে, অর্পিতা নিছে, অবিয়ল নিছে, আর ওইদিকে রোহানে খাইতাছে, ঠিক আছে। আমরা সবাই লইয়া লইছি কুড়ি টাকা লইয়া। এই দেখো রোহন খাইতাছে, টেস্ট আছে নি রোহন? রোহন রোহন স্বাদ আছে নি?
আমার লাগা দিছ।
অভি স্বাদ আছে নি? হ্যাঁ হ্যাঁ টেস্ট।
দাদা কেমন লাগতেছে? হ্যাঁ আর ওই দাদা খাইতো না?
না, আমি খাইতাম না।
কে রে, ঠান্ডা জিনিস খায় না, গলাত লাগবো না? হ্যাঁ
আমার সাইনাসের প্রবলেম, খাইলেও কাম হয়ে যাবে।
ও আচ্ছা। আর তোমার তোমার কোন
আমি বিন্দাস যে কোনো জিনিস
এই দেখো আবার লই আইছে দই, তুমি সব খাও।
বল অলরাউন্ডার।
কত?
তিরিশ টাকা চারটা।
চারটা তিরিশ টাকার। এখানে দেখতে পাচ্ছ দুই কালারের মিষ্টি আছে, সাদা মিষ্টি আর লাল মিষ্টি, মানে একটা রসগোল্লা আর এই লাল মিষ্টিটা কি তা জানি কয়,
লালমোহন, লালমোহন, লালমোহন।
লালমোহন। আচ্ছা গোলাপ জামুনও কয় কেউ কেউ। তিরিশ টাকা দিয়ে এক প্লেট লই আইছে, এখন খামো। রসগোল্লা আর লালমোহন কয়, আবার কেউ গোলাপ জামুনও কয়, ঠিক আছে। আর এদিকে আমরা লেগে আনছে অনয় অনয় আইনি খাইতে বয়ে গেছে গা। রেল লাইনের মধ্যে নাইমা স্নান করতেছে, রেল লাইনে জল দিয়া মায়ের ওপর স্নান করতে নেমে গেছে।
পুরা সুত নেই যাবে সুতর লাইন তবে।
আমার ছোট্ট ব্যাগটার একটা সিন নষ্ট হয়ে গেছিল, তো এখন রেলের মধ্যে পাইয়া লাগে লইতেছি।
হ্যাঁ। আচ্ছা,
আর তিরিশ টাকা করে বলে নিব, আমার তো দাম বেশি লাগতেছে মনে হইতেছে।
ও আচ্ছা, কিপটামি ছাড় না,
আমি কিপটামি করি?
কিপটামি ছাড়। এত বলা কেমনে উঠাস তুই?
হ্যাঁ আমি কিপটামি করি, আমার কাছে টাকা থাকতে হবে তো।
তুই এত জায়গা না রাউন্ডের জায়গা পাস না।
হ্যাঁ তুই দেখছস আমার টাকা ফাজিল।
ও তোরা তো শিলিংয়ের ভিতরে টাকা মিলে রাখস না,
হ্যাঁ চুপ কর।
সত্যি না শিলিংয়ে টাকা মিলে রাখে। হ্যাঁ, তাই জন্য সত্যি শুকায় এরা আবার উপরে রায় না, শিলিংয়ে শুকাইতো।
এখন কতক্ষণ জানি লাগে এটা ঠিক করাইতে, আশা করি বেশি সময় লাগতো না। তো আঙ্কেল এখন ঠিক করে দিতেছে।
এটি তো নিয়ে।
তো ঠিকই আছে।
এদিকে দেখো টাইম পাসের লেগিয়া সবাই লুডু খেলা আরম্ভ করে দিছে, লুডু খেলতেছে তারা সবাই মিল্লা। আর আমি এদিকে টাইম পাসের লেগিয়া বই লইয়া বয়ে গেছি, ঘুমাইয়ে ঘুমাইয়ে পড়তেছি বইটা। কোন বইটা? এটা বই মেলার মধ্যে পাইছিলাম, দিগন্ত সাহিত্য পত্রিকা থেকে, জীবনে জয় হইব কিভাবে, এটা বইটা পড়তেছি, ঠিক আছে। আর ওইদিকে বাকিরা বইয়ে রয়েছে, দেখছো চশমা টশমা লাগাই অনয় রে, অনয় দেখবানি তোমরা, এই দেখো অনয়। আর এদিকে আদিত্য রাজ দুপুরে খাবার টাবার লয়ে এসে দেখতে পাচ্ছ। এনে হয়েছে আমার লেগে আনছিলাম বিরিয়ানি, মানে চিকেন বিরিয়ানি, আর এদিকে আন্ডা বিরিয়ানি আছে। আর এদিকে আবার এই আদিত্য তারা অর্ডার করছে ভেজ, ভেজ সবজি। কত টাকা নিছে তোরা? একশো তিরিশ টাকা নিছে, বুঝছো? রাইস আর ভেজ সবজি টবজি আছে, হ্যাঁ একশো তিরিশ টাকা নিছে গা। অর্পিতা অর্পিতা আর আদিত্য দুজনে মিলে অর্ডার করছে, বাট এতটা টাকা নিছে। এই দেখো অর্পিতা ওপেন করছে ভেজ রাইসটা, তো দেখো এখানে এখানে রাইস দিছে, আর এটা আচারের মতো দিছে, কাঁচা লঙ্কা দিছে, ডাল দিছে, সবজি দিছে, পুরোটাই ভেজ। রাইসটা একদম ঠিকঠাক আছে। এখন ওরা খাওয়া স্টার্ট করব। আর এদিকে এখন অনয় ওপেন করতেছে আন্ডা রাইস, ঠিক আছে। আন্ডা রাইসের অবস্থা কি আছে দেখো, দুইটা আন্ডা দিছে আর সবজি দিছে আর রাইস দিছে। এটার দাম কত নিছে অনয়? হ্যাঁ একশো টাকা নিছে গা এটার দাম। এবার বুঝো এই কতদূরের বাক্সটা কইরা দেওয়ার লাগে একশোটা টাকা নিছে গা।
এখন আমরা খাওয়ার পালা। খাবারটা কেমন, ঠিক আছে নি? হ্যাঁ, রেলে থেকে অর্ডার করে খাওয়ান যাবে তো?
ঠিক আছে, একদম।
হ্যাঁ হ্যাঁ, তো আমার আমরা থাল টাল দুইয়া লই আইছে আদিত্য, আমরা থাল টাল দুই আনছে, এখন আমরা খামু। আদিত্য এমনি কাজ করে, আমরা লেগে অনেক কাজ করে।
ওর ভিতর নামে আর কি।
এবার আমি ওপেন করতেছি, আমি chicken rice chicken biryani order করছিলাম।
দেখি দেখি তোর চিকেন এটা দেখি।
এই চিকেন বিরিয়ানি দেখ,
ধুর, ওইটা ভাতের মধ্যে যেমন জল ঢেলে দিয়ে
জানি না এটা ভালো হইব না কিনা, এবার টেস্ট করে না ফালা, ঠিক আছে?
ওই মাংস কত লাগছে? মাছের মাংস কম। ডিমের তরকারি।
বন্ধু একদম ঠিকঠাক আছে। তো আমি চিকেন বিরিয়ানি অর্ডার করছিলাম, একদম ঠিক আছে। আর অর্ডার করে খাওয়া কিন্তু রাইস দামটা একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে, সব ঠিক আছে।
এই বড় বোতলটা জল আছে দেখছেন?